এবার যে খবরের দিকে নজর রাখব, আজ থেকে শুরু হয়েছে মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক পরীক্ষা। তাই মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক নম্বর ব্লকের ছাত্র পরিষদের সভাপতি আব্দুল হালিমের উদ্যোগে এবং মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের প্রধান সাব্বির আহমেদের সহযোগিতায় ভগবানগোলা থানার অন্তর্গত kalukhali সারফিয়া হাই মাদ্রাসার মাধ্যমিক পরীক্ষা সেন্টারে পরীক্ষার্থীদের জলের বোতল, কলম, ফাইল সহ অন্যান্য উপহার তুলে দিলেন তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নেতাকর্মীগণ। সঙ্গে উপস্থিত ছিলেন সভাপতি ছাত্র পরিষদের আব্দুল হালিম, মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের প্রধান সাব্বির আহমেদ, এছাড়াও স্থানীয় তৃণমূল নেতৃত্ব, এছাড়াও বিশিষ্ট সমাজসেবীরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
আজ উনত্রিশে জানুয়ারি, আপনারা সকলে জানেন যে মাদ্রাসা বোর্ডের আলিম এবং ফাজিল পরীক্ষা চলছে। তাই বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দাদা নাজমুল্লাহ সানশাইন এবং ভগবানগোলা বিধানসভার বিধায়ক দাদা রিয়াজ হোসেন সরকারের নির্দেশে আমরা ভগবানগোলা ব্লক অন তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে মহিষাস্থলী অঞ্চলের প্রধান সাব্বির আহমেদের সহযোগিতায় সারফিয়া হাই মাদ্রাসা যে একটা সেন্টার আছে, সেই সেন্টারের সামনে আমরা পরীক্ষার্থীদের ছোট্ট একটা উপহার তুলে দিলাম, পেন এবং জলের বোতল ও একটা অ্যাডমিট রাখার ফাইল আমরা তাদের হাতে ছোট্ট উপহার তুলে দিলাম। এবং আমরা চাই তারা আরও উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুক, এই কামনা করি। আমার নাম আব্দুল হালিম, ভগবানগোলা এক ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।